জামাই হয়েছে জন্য কি একবারে এতগুলো বিশাল জামাই আদর। না আওয়াজ মানে কি? ও মাছের মাথাটা ভাজলা, কচুটা ভাপ দিলে কেন? কচুটা ভাপ না দিলে তো
আমার বাবা বলছে আমার হাতে নাকি ইলিশ ভাপা খাবে, খুব খেতে ইচ্ছা করছে।
ও কয়টা মাছের সে কয়টা মাছের সে কয়টাই হবে।
তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আমার চ্যানেল Adda with Nandini-তে আপনাদের অনেক স্বাগত। ইলিশ মাছটা এনেই আগের দিন তো দুপুরবেলা ভাজা খাওয়া হয়েছে সবাই মিলে, আর রাত্রিবেলা ভেবেছিলাম ভাপা করব, কিন্তু রাত্রিবেলা তো হলো না।
গত
গিয়ে বোনের বাড়িতে এত কিছু খেলাম, তারপরে ছদ্দির বাড়িতে এসে এত কিছু খাওয়া হলো। জামাইবাবু যেহেতু মাছ ধরে নিয়ে এসেছিল, দিদি ফোন করে ডেকে ওখানে খাওয়া, তাই ইলিশ মাছটা না রয়ে গেছিল।
হলো
তো বাবা আবার বলছে আমার হাতে ইলিশ মাছের ভাপা খাবে, যেহেতু যে শুনেছে আমি নাকি ইলিশ মাছের ভাপা খুব সুন্দর করি, মানে আমার বাড়িতে আমার বর আমার ছেলে খেয়ে বলে যে মা ইলিশ মাছের ভাপাটা দারুণ করে। তো তাই আমার মা শুনে বলছে যে বেটি আজকে তুই একটু ইলিশ মাছের ভাপাটা করে আমাকে খাওয়া। তাই আর দেরি না করে, যেহেতু বাবা খেতে চেয়েছে মেয়ের হাতে, ওই জন্য ফটাফট আমিও ইলিশ মাছের ভাপাটা কিন্তু এই যে মেখে নিলাম। মা সর্ষা টর্ষা সব বেটেই রেখে দিয়েছিল, সর্ষা কাঁচা লঙ্কা আর একটু জিরে বেটে রেখে দিয়েছিল যে তুই যখন করবি করে নিস, আমি বেটে রেখে দিই, তাহলে তোকে আর পরে বাটতে হবে না কষ্ট করে। এই যে মাখা হয়ে গেছে, আর উপরে 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, কারণ ওইভাবে না কাঁচা লঙ্কাগুলো গোটা গোটা বেশ ডলে খেতে ভাতের সাথে দারুণ লাগে।
এ
এদিকে জলটা তো আগেই বসিয়ে দিয়েছিলাম, জলটা যেই গরম হয়ে গেল টিফিন বাড়িটা বেশ ভালো করে কিন্তু চাপিয়ে দিয়ে আমি বসিয়ে দিয়েছি। আর এই দেখুন ওই 20 থেকে 25 মিনিট একটু গরম জলে হালকা এটা ফুটিয়ে নিতে তাহলে কিন্তু একদম ইলিশ মাছের ভাপাটা রেডি।
হবে
আর বিশ্বাস করুন এভাবে করলে খেতে এতটাই ভালো লাগে, এতটাই টেস্টি হয় কি আর বলবো। আমার বাবাকে দিয়েছি যে বাবা নাও খাও, আমার বাবার এত ভালো লেগেছে, খেয়ে দিয়ে উঠে বলছে ইস কতদিন পরে আমি আরাম করে তৃপ্তি করে ভাত খেলাম রে বেটি।
টি
খেয়ে নাকি বেশ মজা পেয়েছে এইভাবে ইলিশ মাছের ভাপাটা। আর মাছটাও বেশ সুস্বাদু ছিল তো, মানে কোনো কথাই হবে না। 1500 টাকা দাম নিয়েছে, কিন্তু টেস্ট দারুণ ছিল মাছটার, কি আর বলবো, এখনো মুখে লেগে আছে। যাই হোক, প্রথমে তো ভাইকে দিলাম, আমার ভাইয়েরও কিন্তু সেই লেগেছে খেতে ইলিশ মাছের ভাপাটা।
হা
আর আমার বাবা তো প্রশংসায় যেন পঞ্চমুখ একদম। আর এদিকে আমার বেটি এই যে খাওয়া দাওয়া করছে, আমরা আবার বিকেলবেলা চলে আসবো, মানে সেদিন আসার পালা ছিল রবিবারের দিন, তো ভাবলাম চলে আসি, পরের দিন তো ওর অফিস আছে, তাই বিকেল বিকেল আসবো। তো মা বললো বিকেলে না সন্ধেবেলা যাস। আবার মা তাড়াহুড়ো করে এখানে চাউমিন বসিয়ে দিয়েছে।
মা
এখন বলছে যে কি খেয়ে যাবি, দুপুরে তো একটু ভাত খেলি, একটু চাউমিন খেয়ে যা। আমি বারবার বললাম করতে লাগবে না মা, পেট ভর্তি আছে। তো বলছে না একটু চাউমিন করি, তাড়াহুড়ো করে খেয়ে যা। তো আর কি করব, মায়ের কথা ফেলতে পারলাম না, মায়ের মন তো সবার জন্যই এখন অস্থির হয়ে যায়, তার মধ্যে আমি দূরে থাকি, সবসময় পাই না, দুই দিদি তো কাছেই থাকে, তাই ওই যে ফটাফট চাউমিন বসিয়ে দিয়েছে, আমরা রেডি হতে শুরু করে দিয়েছি।
এটা কার চাউমিন? এতগুলো লিমিট থাকে একটা।
জামাই হয়েছে জন্য কি একটা এতগুলো
কি আসে না কিছু না,
বিশাল, বাপরে থালা ভর্তি যে, বিশাল জামাই আদর।
আজকে তো খালোই না কিছু।
আরো ছাড়াই দিল।
এ বাপ, ভাই ভাই ও ভাই
ওই খাবে না এখন, ভাত খাবে তো একটু আগে না, একটু আগে ভাত খাবে যে,
খাবে না কেন?
একটু পরে খাবে,
ওই জন্য সন্ধ্যাবেলা খাবে।
ভাই আয় রে, একটু খা, গরম গরম।
খাবে না ভাত। তোমার ছেলের জন্য একটু থুয়ো।
হ্যাঁ হ্যাঁ,
ও গদনা, তুমি খাবা?
আগে সময় তো দিবে ছোট সবাই।
তুমি খাবা? না না, তুমি চাউমিন খাবা?
স্টিলের বাটিতে দাও, নাহলে হ্যাঁ
স্টিলের বাটিতে করে দিই, স্টিলের বাটিতে করে দিই।
কাক দিলা?
আমা হ্যাঁ,
আমার বাপরে,
খাও খাও খাও। সোনা চাউমিন খাবে?
আগে সব দাদা, আগে সবসময় বাচ্চাটাকে দিতে হয় খেতে। হ্যাঁ, সবসময় বাচ্চাটাকে দিতে হয়।
এ না মা, এটা তোমার, নাও, এটা নাও, এটা তোমার, খাও খাও বেটি খাও। ও কাঁটা চামচ নাই পুচকি?
কাঁটা চামচ আছে ভিতরে কিন্তু।
ও হ্যাঁ হ্যাঁ আছে, থাক
তাহলে কাঁটা চামচ ছাড়া অসুবিধা না।
গরম শোনা।
এ ভাই, মা কেমন হয়েছে চাউমিনটা? কি আমবাই কি? চাউমিনটা খেতে কেমন হয়েছে
তোমার নাও বাবার বিক্রি করে দাও।
সোনা?
তুমি ভাই,
হ্যাঁ,
ও আচ্ছা, ভাই ভাই ভাই,
ও ভাই,
কেউ যদি জিজ্ঞাসা করে ওটা কি আপনার ছেলের,
হ্যাঁ চাউমিন খাবি না একটু? খা।
পরে খাবো, ভাত খাবো তো। এই কেউ জিজ্ঞাসা করে যেটা কি ছেলের ঘরে মেয়ে না মেয়ের ঘরে মেয়ে, বলে কি না না আমি মেয়ে না, মেয়ে না, আমি দাদা।
এখানে বসো। দাদাও।
আয় দাদা এদিক তাকা, কেমন হয়েছে চাউমিন?
চাউমিনটা কেমন হয়েছে? নাও।
আমরা আবার চাউমিন টাউমিন খেয়ে এই যে বেরিয়ে গেছি সবাই মিলে।
বহুত টিপু আমি।
আর আসার সময় দেখুন আমাদের বট গাছটাতে না, বটপাকুড় গাছ তো একসাথে লাগানো আছে, আর বট গাছটাতে কতটা ফল এসেছে, মানে ফুলের পরে যে ফল আসে কি ভালোটা না লাগছে দেখতে, বেশ লাল লাল।
গাড়িতে বাবা খুলছে, চল চল চল, বাবাকে বল দরজা খুলতে, চল বল বাবা দরজা খুলো গাড়ির। ওদের তোর বাবা ভিতরে যা, চলে যা, কোথায় বসবে ওই? চল পিছনে চল, আয় পিছনে চল, তুই আর আমি এখানে বসবো, আয় এদিকে আয়, বেটি ওঠ, আয় এদিক এইদিক যা, ওঠ যা, লাগা জোরে লাগা। হ্যাঁ হ্যাঁ, তুমি ভালোভাবে থাকো, করবো, তুমি ভালোভাবে থাকো।
ভালো থাক, যাস, যা ফোন করিস। হ্যাঁ হ্যাঁ,
পড়ে যাচ্ছে নাইট।
আরে তোর মা নাইটি পরে আমাদের আগায় দিতে যাচ্ছে, কি অবস্থা।
লোকালেই চলো, লোকালের মানুষ আমরা।
এদিকে এদিকে এদিকে, লোকাল বলে যা খুশি তাই। ও মা আসলাম।
এবার কিন্তু আমরা ফাইনালি বেরিয়ে গেলাম। বাবা মা সবার সাথে দেখা টেখা করে। এইদিকে ভাই বলছে দাঁড়া আমি গাড়িটা বের করি, বাস স্ট্যান্ডে তোদেরকে রেখে আসি, তোরা এভাবে যাস না। তা ভাই আবার ফটাফট গাড়িটা বের করলো। তা আমি আবার টোকাকে বললাম চলো টোকা তুমি একটু ঘুরে এসো, আর পুচকি একটু মোমো খেতে চাইলো, ওকে মোমো খাইয়ে দিই। এবার ও কি করেছে, বলছে আমি গাড়িতেই যাবো গাড়িতেই আসবো, নিচে তো নামবো না, তাই আমি নাইটি পরে যাই, আর ড্রেস ট্রেস আমি চেঞ্জও করবো না, ড্রেসও পরবো না কিছু, থাক নাইটি পরে চলে যাবো, গাড়িতেই থাকবো। আর তাহলে বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ হাসি খুশি থাকবেন। রাধে রাধে।